আর শোনো, কাউ শরীরের কিন্তু মতি গতি ভালো না, বুঝতে পেরেছো তো? কি করছে মানে, সেদিন একবার বাথরুমে গা ধুচুনো, তুমি মেরে দেখছিল। বাট তুমি বাড়ি আসবে না, ঠান্ডা চলে গেলে তুমি আমার গরমের সময় এসে কি ছিড়বা? আর শোনো, এই মোবাইল কিন্তু বাড়ি আসো বা না আসো, মোবাইল কিন্তু তুমি তাড়াতাড়ি পাঠিয়ে দেবা, ওই লোকের মোবাইল থেকে ফোন করতে পারবো না। কাল আসবা মোবাইল নিয়ে আসো, ওরা আমার শোনা রে হবে। তাহলে ফোন রাখছি, খুবই খিদে লেগেছে জানো, সারাদিন কিছু খাইনি। ঠিক আছে রাখছি, রাখো। ও যা। আমার বাড়িতে হাজার লোকের মুরগি কেনে, আমার একটা মুরগি নাই, ঘর সব মরে গেল।
মা মা, তোমার বড় বেটা আমাকে মারছে।
তোদেরকে মনীষ লাগিয়েছি ঝামেলা করতে, লোককে দিতে পড়াশোনা কর না, ঝাঁটা দিয়ে তোদের বিষ নামিয়ে দিব। হ্যাঁ তাড়াতাড়ি যা। আর টাকা সাইলে কে তোর ছোট বোনকে তুই মারছিস কেন? তো ষাট বছর বয়সে গেল, তা তোর বুদ্ধি হয়েছে না? হ্যাঁ, আর তুই কি করছিস? মাটি গালা নিয়ে কি করছিস? এক পালা টাকা দিয়ে মাটি কিনলো।
না মা, আগে আমাকে ওই মারলো। আমি কখন মারবো তোকে?
এই তুই ওকে মেরেছিস?
না, আমি আগে মারিনি, ওই আমাকে মারলো।
না, ও আগে মারলো। এই যে দেখে তো ঝাঁটা দিয়ে ভেঙে দেবো, মিথ্যে কথা বলছে জানিস তো? হ্যাঁ, আয় পড়তে বস গা, হাত পড়তে বস গা, যা পড় গা।
ও আগে মারলো।
হাজার হাজার ছেলে পেয়েছি, আল্লাহ আমাকে ছেলে দিয়েছে। ছেলে পিলে বাপও যেমন হারামি, ছেলে পিলেও তেমন হারামি। আজ আসুক মিনকে।
ঠিক করার সময় পা দিও।
ভাই, my head মানে কি?
মাহেড মানে আমার মাথা।
My head মানে সাইলকের মাথা। My head মানে সাইলকের মাথা।
হারি, তুই কি পড়ছিস রিওয়া? এই তুই কি পড়ছিস তুই?
আমাকে ভাই তো বলে দিল my head মানে সাইলকের মাথা।
ওই my head মানে শাইলকের মাথা না, my head মানে হচ্ছে আমার মাথা। ভালো করে পড়।
My my head মানে মার মাথা। My head মানে মার মাথা। My head মানে মার মাথা। My head মানে মার মাথা।
এই, তুই কি পড়ছিস রে?
কেন আমাকে ভাই তো মা বলে দিল তাই আমি পড়ছি।
My head মানে আমার মাথা।
ও ঠিক আছে। My head মানে মা My head মানে আব্বার মাথা।
সব ছেলে পেলেকে ভুং ভাং পড়াচ্ছি কেন?
এই
My head মানে আব্বার মাথা। My head মানে আব্বার মাথা।
তাহলে দেখো, ওই বুড়িয়া শগুনকে বললো ছেলে পিলে গেলে ভালো করে পড়াশোনা করছে না, একটা প্রাইভেট দাও, প্রাইভেট দাও, তা তো দেবে না, পয়সা হাতারে ভাতার পেয়েছি আমি। এই তোকে পড়াকে শিখাইলো রে?
না আব্বা,
বুড়িয়া শগুন কখন আসলে? ও কই উ
আমি কি করবি ব্যাপার আমাকে বলে গেল।
কই উ কোন দিকে গেছে?
এদিকে রে।
দেখি তোমার চেহারা খান দেখি।
আর বলিস না রে, আর মুখখান দেখতে পাবি না।
কেন তুমি মরিয়ে যাবা নাকি গো? কি হয়েছে তোমার, কি হয়েছে?
আরে মরবো না রে, বিদেশ যাবো, দুটো খাতে মাতে দে, ট্রেনের টাইম হয়ে গেছে।
চৈত মাস থাকলো, ওই ঠান্ডা পড়ে গেল, অমনি তুমি বিদেশে যেতে তোমার মন যায়? আ আর এইসব পুটলি পাতলি কে ঘলাবে, হাট বাজার কে করে দিবে?
তোর কথা।
তো কবে যাবা বিদেশে হাগো?
এই দে আধ ঘন্টা বাদ দিয়ে বেরিয়ে যাবো, সব পাড়ার ছেলে পেলে যাবে।
এ ধর আমার খাবার দাবার হয়নি, যাবো বিল্লি হয়ে যায়, মেয়ে ছেলের হাত বা একটা ছোট ছেলে, রান্না বান্না করতে হবে।
আরে গাড়িতে খেয়ে নিবো, বকিস না। ব্যাটিং ম্যাটিং গুছিয়ে দেখা যেতে হবে।
তাহলে বাড়াও। এই মুনি, এই তোদের পড়াশোনা করতে হবে না, যে ছাগলের দিকে দিতে ঘাস লেগে যা, পড়াশোনা করতে হবে না, যা পরে করিস, যা
ঠিক আছে
ধুর, পড়বই
ঠিক আছে,
যা তাড়াতাড়ি যা,
না।
হচ্ছে বলেছে।
তাড়াতাড়ি যা।
চ, আজকে পড়াশোনা করবো না, একদম গরু বাঁধা গরু চড়াবো।
তাহলে থাকলে চলে কেন, ছেলে পেলেকে মারবি না জানে।
তুমি কাজে যাবা?
কি করবো, না গেলে হবে? ও
যাইও না, তোমাকে যাইতে দিতে আমার মন চাইছে না।
অভাবে সংসার, কাজ না গেলে হয়।
ভালো করে থাকতে হবে। তুমি সত্যি করে চলে যাচ্ছ। এই পুরা মুখের এত ভাগ্য খারাপ যে ঠান্ডার সময় ভাতারের সাথে দুদিন খেতে পারি।